আলাইকুম আম্মা আল্লাহ সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ জন্য যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য আলহামদুলিল্লাহ সালাম বর্ষিত হোক অগণিত নাবি ও রাসুলদের প্রতি বিশেষ করে আমাদের প্রিয় নবী মোহাম্মদ সল্লাহু ও আসাল্লামের প্রতি এবং তার পরিবার বর্গের প্রতি আমরা সংক্ষিপ্ত দুরুৎ পাঠ করি আল্লাহ হুম্মা সল্লি আলহি আল্লাহ হুম্মা বারিকা আলাইহী সুপ্রিয় তিনি ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রুগী মহোদয় বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং মোবারকবাদ প্রিয় দর্শক আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক স্বাস্থ্য বিষয়ক চিকিৎসা বিষয়ক হার্বাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা প্রিয় দর্শক আজকেই ভিডিওর মূল বিষয় হল বীর্য ঘন করতে চান গ্রহণ করুন হারবাল মেডিসিন বীর্য ঘন করতে চান গ্রহণ করুন হারবাল মেডিসিন স্থায়ীভাবে সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ প্রিয় দর্শক হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগসহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয় বন্ধুগণ হার্বাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাইশ বছরে অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে আসতেছি আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন অগণিত রুগী মহোদয় ফ্রেন্ড সার্কেল সাধারণ জনতা চিকিৎসা নিয়ে সেবা নিয়ে সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ আপনারাও আসুন দেখুন সেবা নিন সুপরামর্শ নিন অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ প্রিয় দর্শক হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আসি আলহামদুলিল্লাহ তার ভিতরে অন্যতম হল পুরুষ এবং মহিলা বিবাহিত ও অবিবাহিত দেশে এবং প্রবাসে পাতলা বীর্য গাঢ় করার উপরে বা বীর্য ঘন করার উপরে মেডিসিন দিয়ে চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আসি আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক এই বীর্য পাতলা যে কারোরই হতে পারে সেটি পুরুষ এবং মহিলা বিবাহিত অবিবাহিত দেশে এবং প্রবাসে সকলেরই হতে পারে পাতলা বীর্য তবে আমরা সর্বপ্রথম জেনে নেব এই বীর্য পাতলা হচ্ছে কেন বীর্য কিন্তু জন্মলগ্ন থেকেই পাতলা হয়ে আসে না এটির কারণ কি কারণটা খুঁজে বের করব আমরা দেখে নেব কি কী কারণে আমি আমার আঠাশ বছরের অভিজ্ঞতা নিয়ে বলতেছি অনেকের হয়ে থাকে বার্ধক্যজনিত কারণে দীর্ঘদিন ডায়াবেটিসের অসুখে ভুগলে বীর্য পাতলা হয়ে যায় দীর্ঘদিন কিডনির অসুখে ভুগলে দীর্ঘদিন আইবিএসের সমস্যায় ভুগলে দীর্ঘদিন যদি মানসিক সমস্যায় জর্জরিত অবস্থায় বছরের পর বছর থাকে যদি কেউ অসুস্থকর আহার গ্রহণ করে অসুস্থকর জীবনযাপন করে ধূমপান মদপান সহ বিভিন্ন নিশাবানীতি দীর্ঘদিন জড়িয়ে থাকে অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ ক্ষয়রোগ মেহপ্রমেহ রোগে দীর্ঘদিন ভোগে তাদের বীর্য পানির মতো পাতলা হতে পারে তবে এই ইত্যাদি কারণে যাদের এই বীর্য পাতলা হয় এগুলো আমাদের কাছে সেরে তোলা মোটেই কোনো জটিল এবং কঠিন ব্যাপার নয় এটি সহজেই সেরে তোলা যায় আমাদের কাছে সবচেয়ে জটিল সবচেয়ে কঠিন হয়ে দাঁড়ায় যারা নিজের ভুলভ্রান্তির কারণে শয়তানের ধোকায় পড়ে বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে যারা খারাপ জায়গায় যাতায়াত করে আরেকটি কারণ হলো যারা দীর্ঘদিন হস্তমৈথন করে তাদের যে যৌন রোগ হয় তাদের যে ধ্বজভঙ্গ হয় তাদের যে বীর্য ধারণ ক্ষমতা কমে যায় বীর্য উৎপাদন ক্ষমতা কমে যায় বীর্য পানির মতো পাতলা হয়ে যায় এগুলো সহজে সেরে তোলা যায় না সেরে তোলা যায় না বললেই চলে আপনি এখানে অবগত থাকেন যে বিশেষ করে যারা খারাপ জায়গায় যাতায়াত করে সেটি পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রে হতে পারে বিবাহিত অবিবাহিত দেশে প্রবাসে সকলের হতে পারে আপনি যদি আপনার স্ত্রী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করেন আপনি যদি আপনার স্বামী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করেন নিজের সেফটি ছাড়া আপনি যদি গনরিয়ায় আক্রান্ত হয়ে যান আপনি যদি বাইরাজে আক্রান্ত হয়ে যান আপনার যৌন জীবন ধ্বংস হয়ে যাবে আরেকটি হলো যাই সকল পুরুষরা দীর্ঘদিন হস্তমেধন করে এ হাতের চামড়া কতটা শক্তিশালী এ হাত দিয়ে একটি লোহা বা রড ধরে ছয় মাস এক বছর দুই বছর কাজ করলে লোহা বা রড ক্ষয় হয়ে যাবে এ হাতের চামড়ার কিছুই হবে না আর পুরুষ সফট একটা জায়গা যেখানে কোনো হাড্ডি নেই গোস্ত নেই শুধু রোগ আর চর্বি এটির ভিতরে তেনা তেনা হয়ে যায় বরবাদ হয়ে যায় আগামোটা গোড়া চিকন বাকাতারা নিস্তেজ নরম অনেক রকমের সমস্যা হয় সকল সমস্যার ভিতরে সবচেয়ে জটিল এবং কঠিন সমস্যায় দ্বারাই দ্রুত বীর্যপাতের সমস্যা আর দ্রুত বীর্যপাতের সমস্যা হয়ই মূলত বীর্য পানির মতো পাতলা থাকলে বীর্য ধারণ ক্ষমতা কমে গেলে বীর্য উৎপাদন ক্ষমতা কমে গেলে তাই যুবক ভাইদেরকে বলব এবং প্রবাসে যে সকল তিনি ভাই সহ অন্যান্য ভাই বোনেরা আছেন হস্তমৈধন করবেন না খারাপ জায়গায় যাতায়াত করবেন না তাহলে আপনার যৌন রোগ হবে না বীর্য পাতলা হবে না ইনশাআল্লাহ আর এই দুটি কারণ ছাড়া যদি হয়েও যায় সহজেই সেরে তোলা যায় আর যারা করেই ফেলছেন আজই তো অবপরে ফিরে আসুন চেষ্টা করবো একটি স্থায়ী চিকিৎসা দেওয়ার অমাত ও ইল্লা বিল্লা আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা সে স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে আপনার সমস্যা কীভাবে হলো কেন হলো কী কারণে হল আপনার সমস্যার বয়স কত সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহানাল লস আনা তা আলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি ইনশাল্লাহ আর কোথাও পান আর না পান আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ আপনারা এখানে আরও অবগত থাকেন আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায় অনেক কঠিন হয়ে যায় অনেক পুরনো হয়ে যায় সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা আমাদের কবিরাজ সাহেবরা আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতা পাতা গাছগাছরা গাছের শিকড় মূল ফলমূল দিয়ে গাছের রস কষ দিয়ে সম্পূর্ণ হার্ফ দিয়ে সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকব কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ মহান আল্লাহ সুখান তাল আপনাদেরকে ভালো রাখুন সুস্থ রাখুন দুনিয়া ও আখ রাতে কামিয়াব করুন আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু